নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, সকাল সকাল আমি চলে এসেছি কোথায়? আমি চলে এসেছি আমাদের খামার বাড়িতে। দেখো তোমাদেরকে দেখাই আমাদের পেয়ারা গাছ। পেয়ারা হয়েছে, দেখো ছোট ছোট পেয়ারা হয়েছে। এখন পেয়ারাগুলো বড় হয়নি, আরো বড় হবে। দেখো ছোট ছোট পেয়ারা ধরেছে। আর দেখো এখানে দেখো ছোট ছোট সব পেয়ারা হয়েছে। এই এখন বর্ষাকাল, বর্ষার জল পেয়ে পেয়ারাগুলো হয়েছে, তো আরো বড় হবে। আর এই পেয়ারাগুলো খেতে কিন্তু খুব মিষ্টি, খেতে কিন্তু খুব ভালো। তো দেখো অনেক পেয়ারা ধরেছে আমাদের গাছে। তো পেয়ারাগুলো একটু বড় হোক, তখন আমরা খাবো পেয়ারা। তো চলো আজকে তোমাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো। আজকে নিরামিষের একটা সুন্দর রেসিপি তোমাদেরকে দেখাবো। তো চলো, এটা খুব সহজ রেসিপি আর ঘরের জিনিস দিয়ে করা যাবে। তো চলো তোমাদেরকে বলি আমি, এখানে এসো। দেখো আমাদের এখানে অনেকগুলো লাফা ধরেছে। তো আজকে লাফা দিয়ে আমি তোমাদেরকে একটা রেসিপি করে দেখাবো। তো ভাবলাম যে এই লাফাগুলো দিয়ে কি রেসিপি করা যায়। দেখো দেখো লাফা ধরেছে এরকম। তো এই লাফাগুলো দিয়ে কি রেসিপি করা যায় ভাবলাম। তো দেখলাম যে আজকে নিরামিষের দিন, আর নিরামিষে বাঙালিদের একটা প্রিয় খাবার হলো ডাল। তো আজকে চলো লাফা, গাজর, কাজু কিশমিশ সব দিয়ে আজকে আমি তোমাদেরকে ভেজ ডাল করে দেখাবো। তার জন্য চলো আমি লাফাগুলো পারছি। দেখো এখানেও আছে, এই তলেও দেখো আছে, এই দেখো, এই দেখো। তো চলো পেরে নিই আমি লাফাগুলো। এই দেখো এখানেও একটা আছে, দেখো এখানেও একটা হয়েছে। দেখো অনেক কটা লাফা আমি পেরে নিলাম, অনেক কটা লাফা দেখো আমি পেরে নিলাম। তো এগুলো দিয়ে, গাজর দিয়ে আজকে আমি তোমাদেরকে সবজি ডাল করে দেখাবো। নতুন একটা রেসিপি আর খুব সিম্পল রেসিপি, খুব সহজভাবে তোমরা করতে পারবে। তো চলো আমি রান্নাঘরে যাই, তারপর কি কি উপকরণ লাগবে এটা করতে তোমাদেরকে দেখাবো। চলো দেখো এদিকে আমি লাফাগুলো কাটছি। চলে এসেছি আমি আমার রান্নাঘরে আর সব উপকরণ নিয়ে বসে পড়েছি। তো দেখো আমি কি কি উপকরণ নিয়েছি এখানে। আমি দেখো এখানে নিয়েছি কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, লাফা কাটছি, এদিকে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর এদিকে গাজরও আছে, গাজর আছে আর আদা আছে। আদাটা আমি কুচি করবো, গাজরটাও আমি কুচি করে নেবো। আর দেখো এখানে সোনামুগের ডাল নিয়েছি। আর দেখো এখানে ঘি আছে, এখানে নিয়েছি লবণ, চিনি, ওখানে নিয়েছি ভাজা মশলা। ভাজা মশলা আমি আগে সব শুকনো মশলাগুলো সব আমি শুকনো কড়াই আমি ভালো করে ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। আর দেখো হলুদ আছে, আর দেখো গরম গরম মশলা আছে। এখানে দেখো আছে সর্ষের তেল। তো চলো আমি ডালটা বসাবো, তার আগে চলো আমি লাফাগুলো কেটে নিই, দিয়ে আমি ডালটা সেদ্ধ করতে দেবো, তারপর আমি সবজিগুলো ভাজবো। তো চলো আগে আমি এগুলো কাটি।
দেখো এদিকে আমি আমার এগুলো সব কাটা হয়ে গেছে, লাফা গাজর সব কাটা হয়ে গেছে, এগুলো কেটে নিয়েছি। এবার দেখো আদাগুলো আমি ছুলে নিচ্ছি। এবার আদাগুলো খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি এই ব্লেন্ডার দিয়ে একটুখানি মিহি করে ব্লেন্ড করে নেবো। আর দেখো এখানে মুগের ডালটা আমি ধোবো বলে জল নিয়ে এসেছি, ডালটা সেদ্ধ বসাবো। তো চলো আমি আদাটা আগে কেটে নিই, তারপরে আমি ডালটা বসাবো সেদ্ধ। দেখো এদিকে ব্লেন্ডার দিয়ে আমি আদাগুলো ছিলে নিলাম, আদাগুলো একদম মিহি করে পেস্ট করে নিলাম। দেখো তোমাদেরকে দেখাই, দেখো আদাটা কত মিহি করে পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে পেস্ট হয়ে গেছে আদাটা। এবার চলো আমি ডালটা এবার জলে আমি ধুয়ে নিই ভালো করে ভিজিয়ে। দেখো জল দেওয়াই আছে, এই জলের মধ্যে ডালটা দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। আর এদিকে দেখো আমি কড়াইয়ে জলও বসিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে, ওই জলেই আমি ডালটা সেদ্ধ করতে দেবো। এদিকে চলো ডালটা ভালো করে আমি ধুয়ে নিই। দেখো এদিকে আমি ডালটা ধুয়ে নিয়েছি। দেখো ডালটা ধুয়ে এখানে বসেছি। তো দেখো এখানে আমি জল দিয়ে দিয়েছি কড়াই, অনেকক্ষণ জলটাও গরম হয়ে গেছে। এবার চলো ডালটা আমি ফেলে দেবো কড়াইয়ের মধ্যে। ডালটা সেদ্ধ হবে, ডালটা সেদ্ধ হতে 15 মিনিট মতন সময় লাগবে। তো চলো ডালটা আমি দিয়ে দিই। এবার দেখো এতে আমি দিয়ে দেব হলুদ, এতে আমি দিয়ে দেব হলুদ আর দেব লবণ। তো চলো আর দেব একটু সর্ষের তেল। এবার চলো ভালো করে এটা মিশিয়ে নিয়ে আমি ডালটা 15 মিনিট মতন সেদ্ধ করতে দেবো। ডালটা 15 মিনিট সময় লাগবে সেদ্ধ হতে। চলো ঢাকা দিয়ে দিই আমি, এটা ঢাকা দিয়ে দিই। এটা 15 মিনিট সেদ্ধ হোক, তারপর আমি ওই সবজিগুলো সব ভেজে তারপর এটা আমি তৈরি করব। দেখো এখানে আমার ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। দেখো ডালটা একদম মিহি করে সেদ্ধ করে নিয়েছি। দেখো ডালটা আমার সুন্দর করে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার দেখো ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো একটু সর্ষের তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দেবো এর মধ্যে আদা। যে আদাটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সে আদা কুচিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো তেলটা গরম হোক। দেখো এদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আদা কুচি।
এতে আমি আদা কুচিটা দিয়ে দেবো। আদাটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আদাটার একটুখানি কাঁচা গন্ধ বেরিয়ে গেলে তখন আমি এতে বিনস আর গাজরটা ভাজবো। তো চলো আদাটা দিয়ে দিই। দেখো এতে আমি দিয়ে দেবো রাঁধুনি ফোড়ন। আদাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি রাঁধুনি দিয়ে দিলাম এতে। এবার বিনস আর গাজরটা ভাজবার আগে আগে চলো আমি কাজুটা কিশমিশটা ভেজে নিই। কাজু কিশমিশটা আগে ভেজে নিই। এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। দেখো কাজু কিশমিশটা আমি হালকা করে ভেজে নিয়েছি, কারণ বেশি ভাজলে তখন এটা পুড়ে যাবে। এবার চলো এর মধ্যে বিনস আর গাজরটা দিয়ে দেবো। গাজর আর বিনসগুলো দিয়ে দেবো, সেগুলো ভেজে নেবো। আর এখানে লঙ্কা কুচানো আছে, সেটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। কুচানো লঙ্কাটাও দিয়ে দেবো এর মধ্যে। গাজর, বিনস আর কুচানো লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে। এবার চলো ভালো করে এগুলো ভেজে নিই। এগুলো একটুখানি ভাজা হয়ে গেলে তখন আমি ডালটার মধ্যে দিয়ে দেবো। দেখো এগুলো আমি ভেজে নিচ্ছি। আমি দেখো এর মধ্যে দিয়ে দেবো হলুদ, আর দেবো একটু লবণ, আর চিনি দেবো, যেহেতু ডালে চিনি লাগবে ওই জন্য চিনিটা আমি এখানে দিয়ে দিলাম। চলো ভালো করে এগুলো নেড়ে নিই আমি। দেখো এদিকে আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার চলো এই ডালটা আমি ঢেলে দেবো এর মধ্যে। সবজিগুলো আমার 80% রান্না করা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর এই ডালের সাথে আরও 10 মিনিট মতন রেখে দেবো, তাহলে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো। তাহলে গাজর আর বিনসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো চলো আমি ভালো করে নেড়ে দিই, ভালো করে নেড়ে দিই এটা। চলো এটা ভালো করে এই সবজিগুলো একটু ভালো করে সেদ্ধ হোক, আমি একটু ঢাকা দিয়ে দিই। তারপর লাস্টে আমি এটাতে গরম মশলা, ভাজা মশলা, ঘি সব দেবো। তার আগে চলো এই সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যাক 10 মিনিট। দেখো আমি ঢাকা দিয়ে দিলাম।
দেখো ডাল সেদ্ধ হচ্ছে। এদিকে আমি তোমাদেরকে আর একটা রেসিপি শেয়ার করব। ডালের সঙ্গে একদম মানাবে যেটাকে, সেটা হচ্ছে আলু ঝুরি ভাজা। তো ডালের সঙ্গে খুব একটা ফেভারিট খাবার বাঙালিদের, তোমাদেরকে দেখাবো করে। তার জন্য দেখো আলুগুলো আমি কেটে নিচ্ছি। দেখো আমি করব আলু ঝুরি ভাজা।
দেখো অনুষ্ঠান বাড়ি ঝুড়ি আলু ভাজা করবার জন্য আলুগুলোকে একদম সরু সরু করে ব্লেন্ড করে নিতে হবে। দেখো আমি একদম এরকম সাইজ করে আলুগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি, একদম সরু করে আলুগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। তো চলো এটা ব্লেন্ড করে নিই। আজকে আমরা ভেজ ডালের সঙ্গে এই ঝুড়ি আলু ভাজা খাবো, অনুষ্ঠান বাড়ি ঝুড়ি আলু ভাজা খাবো। ডালের সঙ্গে কিন্তু আলু ভাজা ছাড়া একদম মানায় না। তো তার জন্য আমি চলো এই রেসিপিটাও তোমাদেরকে শেয়ার করব বলে বসে পড়েছি। দেখো আমি আলুগুলোকে এরকমভাবে একদম মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। এটাকে জলে ধুয়ে আমাকে ছেঁকে নিতে হবে। দেখো একদম মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে এগুলো যেহেতু দিয়েছিলাম জলে আমি ভিজিয়ে রেখেছি যাতে আলুগুলো লাল না হয়ে যায়। এবার চলো এখানে আমি ভালো করে ধুয়ে নিয়ে এখানে আমি ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব যাতে একটুও জল না থাকে। ছাঁকনির সাহায্যে, এই ছাঁকনি, বড় ছাঁকনির সাহায্যে আমি ভালো করে ছেঁকে নেব। দেখো সব আলুগুলো আমি নিয়ে নিলাম এর মধ্যে। এবার ছাঁকনির সাহায্যে আমি ভালো করে ছেঁকে নেব এটা, যাতে একটুও জল না থাকে এর মধ্যে। দেখো আমি এদিকে এগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই সবজিগুলো দেখো ভালো করে একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো গাজর, তারপরে লাফা সব এগুলো ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। ডালের সঙ্গে আমি 10 মিনিট মতন এটা ফুটিয়ে নিয়েছি। দেখো ভালো করে সব সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলা, একটু গরম মশলা দেবো। আর দেখো এখানে ভাজা মশলাটা আছে, এই ভাজা মশলাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। যে ভাজা মশলা তৈরি করে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। আর দেখো এখানে রয়েছে ঘি, এটা আমি দিয়ে দেবো। ঘিটা দিয়ে দেবো এর মধ্যে আমি। এবার চলো সব ভালো করে আমি মিশিয়ে নিই। দেখো অনুষ্ঠান বাড়ির মতন ভেজ ডাল আমার পুরো তৈরি। এরপর তোমাদেরকে আমি অনুষ্ঠান বাড়ি ঝুড়ি আলু ভাজা করে দেখাবো। এই দুটোই রেসিপি নিরামিষের দিনে খুব ভালো লাগবে। আর ডালের সঙ্গে ডাল ছাড়া এই ঝুড়ি আলু ভাজাটাও কিন্তু একদম মানায় না। তার জন্য আমি ডালের সঙ্গে তোমাদেরকে এই ঝুড়ি আলু ভাজার রেসিপিটা দেখাবো, যাতে তোমরা যে কোনো নিরামিষের দিনকে এটা করতে পারো। তো চলো এটা একটু ভালো করে আমি মিশিয়ে নিই, তারপর তোমাদেরকে আমি নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে ভেজ ডাল।
দেখো এদিকে আমার ভেজ ডালটা পুরো হয়ে গেছে তৈরি। এটা আমি নামিয়ে নিয়েছি পাত্রের মধ্যে গরম গরম। আর দেখো এদিকে আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এবার চলো আমি প্রথমে এই বাদামগুলো ভেজে নেবো তেলের মধ্যে দিয়ে। তেলের মধ্যে বাদামগুলো আর এই পুদিনা পাতাগুলো দিয়ে ভেজে নেবো। এর বদলে তোমরা, এর পরিবর্তে তোমরা কারি পাতা দিতে পারো। তো কারি পাতা এখানে নেই যেহেতু, আর আমাদের কাছে অনেক পুদিনা পাতা আছে, ওর জন্য আমি পুদিনা পাতাটা দিলাম। তো চলো এটাকে ভেজে নিই আমি। দেখো বাদাম আর পুদিনা পাতাটা দুটোই আমি ভেজে নিয়েছি। এবার চলো আমি আলুটা অল্প অল্প করে দেবো, দিয়ে ভেজে নেবো আমি। আলুটা অল্প না দিলে পরে, একসাথে পুরোটা দিলে পরে মুচমুচে হবে না, তাই আলুটা আমি একদম অল্প অল্প করে দিয়ে ভেজে নেবো মুচমুচে করে। দেখো আমি এতে লবণ দিয়ে দেবো, এতে লবণ দিয়ে দিলাম। দিয়ে চলো ভালো করে এটাকে আমাকে মুচমুচে করে ভাজতে হবে। দেখো আমার ঝুড়ি আলু ভাজা পুরো রেডি হয়েছে। দেখো কতটা মচমচে হয়েছে, দেখো দেখো কতটা মচমচে হয়েছে, আর দেখতেও পুরো অনুষ্ঠান বাড়ির মতনই হয়েছে। এই ঝুড়ি আলু ভাজা অনুষ্ঠান বাড়ির আমার পুরো তৈরি হয়ে গেছে। এভাবে আমি বাকি আলুগুলো ভেজে নেব। অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল আর ঝুড়ি আলু ভাজা আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো আমি পাত্রে একদম গরম গরম নামিয়ে নিয়েছি ঝুড়ি আলু ভাজা। দেখো কতটা মচমচে হয়েছে, আর একদম পুরো বিয়ে বাড়ির মতনই হয়েছে। দেখো কতটা মচমচে, দেখো। তো বাদাম দিয়ে ঝুড়ি আলু ভাজা, আর এদিকে আমার সবজি ডাল। দেখো সবজি ডাল পুরো রেডি হয়েছে। এটা কিন্তু নিরামিষের দিনে গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আর গরম ভাতে এরকম খাবার পেলে আমার মনে হয় না যে আর কিছু আমিষ পদ চাই। তো দেখো এত সুন্দর রান্না পেলে কিন্তু নিরামিষের দিন দারুণ জমে যাবে গরম ভাতের সঙ্গে। তো দেখো আমার ঝুড়ি আলু ভাজা আর ভেজ ডাল পুরো রেডি হয়ে গেছে। আমি দেখো নামিয়ে নিয়েছি গরম গরম পাত্রে। দেখো ভেজ ডাল আর ঝুড়ি আলু ভাজা আমার পুরো রেডি। আমি দেখো নামিয়ে নিয়েছি একদম গরম গরম পাত্রের মধ্যে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, আশা করি খেতেও খুব সুন্দর হবে। তো তোমরাও বাড়িতে কিন্তু নিরামিষের দিনে এরকমভাবে বানিয়ে খেতে পারো, তো দেখবে কত সুন্দর লাগবে। তো তোমরা যদি আমার এই রেসিপিগুলো দেখতে চাও আরও, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক অনেক রান্না নিয়ে। তোমরা সবাই আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি দেখো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।